সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। momoai এর খুবই গুরুত্বপূর্ণ দুটি আপডেট এসেছে, যার জন্য আজকের এই ভিডিও। আর সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব আজকের এই পর্বে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে আগে শুধু লেভেল আপ ছিল, আর এখন নতুন করে অ্যাড হয়েছে চেক বাটন। এই চেক বাটনে ক্লিক করে আপনি প্রত্যেক দিন চেক ইন করতে পারবেন এবং সেই সাথে এক্সট্রা গিফট আপনি আর্ন করতে পারবেন। চেক বাটনে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। ডে 1, এটা আসলে শুরু হয়েছে 30শে এপ্রিল থেকে। খেয়াল করে দেখুন, চেক ইন ডে 0। ডে 1-এ জাস্ট ক্লিক করলে আপনি এখান থেকে 500 পয়েন্ট পাবেন। ডে 2-তে বেশি, ডে 3, এভাবে ডে 7, 8, 9 পর্যন্ত এখানে রয়েছে। আমরা পরবর্তীতে তাদের টুইটার পেজে চলে যাব এবং সেখান থেকে আপডেট শেয়ার করব যে আসলে ডে 1 থেকে ডে 7 পর্যন্ত যারা কন্টিনিউ এই 7 দিন চেক ইন করবেন তাদের জন্য স্পেশাল কি গিফট থাকবে। আমি ডে 1-এ ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে আমি আমার গিফটটা বুঝে নিলাম। এবার I got it এই বাটনে ক্লিক করলেই এই গিফটগুলো আমার অ্যাকাউন্টে চলে আসবে। তবে মনে রাখবেন, আপনাকে অবশ্যই কন্টিনিউ চেক ইন করতে হবে। মাঝখানে যদি একদিন গ্যাপ দেন তাহলে আবার ডে 1 থেকে স্টার্ট হবে। সো momoai এর এই চেক ইন আমরা অবশ্যই প্রত্যেক দিন করব, যেখানে আমরা অ্যাটলিস্ট দুইবার momoai mining app থেকে কিন্তু রিওয়ার্ডস কিউই কালেক্ট করি, সেখানে অবশ্যই চেক এই বাটনটাতে ক্লিক করে ডেইলি চেক ইন করব। আর যারা আপনারা নোড ইউজ করেন তারা অবশ্যই নোড থেকে প্রত্যেক দিনকার ইনকামগুলো কালেক্ট করে নেবেন এবং সেই সাথে সাথে আপনাদের এখানে অর্জিত যে রিওয়ার্ডগুলো যেটা প্রত্যেক দিন জমা হয় সেটাও আমরা কালেক্ট করব। এবার খেয়াল করেন, উপরে হোম বাটনের পরে ম্যাট্রিক্স নামে নতুন আরেকটা বাটন যুক্ত হয়েছে। এই ম্যাট্রিক্স বাটনে মূলত momoai এর আপকামিং যে গেমগুলো রয়েছে সেই গেমগুলোর কিছু ভোটাভুটির বিষয় এখানে তারা উল্লেখ করেছে। তাদের আপকামিং তিনটা গেম রয়েছে, এই তিনটা গেমের মধ্যে ভোটের মাধ্যমে যে সর্বোচ্চ ভোট পাবে সেই গেমটা সবার আগে তারা লঞ্চ করবে, এরকমই কিছু একটা তারা কিন্তু তাদের টুইটারেও প্রকাশ করেছে। এবং এখানেও আশ্চর্যবোধক যে চিহ্ন, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এই বিষয়টা আমরা দেখতে পাই। খেয়াল করে দেখুন, গেম ম্যাট্রিক্স এখানে তারা উল্লেখ করেছে as the game publishing platform for the momoai 2.0 platform, অর্থাৎ momoai 2.0 যে প্ল্যাটফর্ম আসবে সেখানে এই গেমগুলো পাবলিশ হবে। এখানে তারা আরও উল্লেখ করেছে game matrix now allows user to select the game projects they want to support. আমরা যারা ইউজার রয়েছি তারা কি করব, যে গেমটাকে আমরা বেশি পরিমাণে সাপোর্ট করব বা ভোট দিব সেই গেমটা আগে পাবলিশ হবে। The games will be launched in the 2.0 version in order of the voting popularity if users click boost.
আমরা বুস্ট বাটনে ক্লিক করে কিছু যদি পয়েন্টের বিনিময়ে বুস্টিং করি বা যে যত পয়েন্ট আমরা যত বেশি পয়েন্ট এখানে ইনভেস্ট করব সেই গেমটা তত দ্রুত লঞ্চ হবে। এবার আমি আপনাদের দেখাচ্ছি সিস্টেমটা কিভাবে আপনারা কিভাবে বুস্ট করবেন। তিনটা লোগো এখানে দেখতে পাচ্ছেন, তিনটা গেমের তিনটা লোগো, 777, ব্লকহেড এবং সকার হেড। এরপরে খেয়াল করে দেখেন যে এখানে আপনার ব্লকহেড গেম রয়েছে, কারণ আমি ব্লকহেড গেমে ক্লিক করেছি। আপনি যে লোগোতে ক্লিক করবেন সেই লোগোর এরকম ইন্টারফেস আসবে। নিচে বুস্ট বাটন, বুস্ট বাটনে ক্লিক করলাম। এবার খেয়াল করে দেখেন যে আপনি 100 পয়েন্ট, 500 পয়েন্ট, 1000 পয়েন্ট, 10,000 পয়েন্ট এইভাবে বুস্টিং করতে পারবেন। আমি 1000 পয়েন্ট সিলেক্ট করলাম। 1000 পয়েন্ট এখানে কিন্তু মাই সাপোর্ট, অর্থাৎ আমি 1000 পয়েন্ট দিয়ে এই গেমটাকে সাপোর্ট করলাম। আবারও ক্লিক করলাম, এবার হলো 2000 পয়েন্ট। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো পয়েন্ট এখানে আপনি সাপোর্ট করতে পারেন। মনে রাখবেন এখন আপনি যে পয়েন্টগুলো সাপোর্ট করছেন পরবর্তীতে এগুলোর বিনিময়ে আপনি গিফট পাবেন। আমি অন্য আরেকটা গেমে আসলাম, এই 777 গেম, এখানেও আমি সাপোর্টে কিছু ইনভেস্ট করব, মানে পয়েন্ট আমি এখানে সাপোর্ট হিসাবে দিব। এখানেও আমি দেখা যাবে যে 2000 পয়েন্ট আমি এখানে সাপোর্ট করব। তো এইভাবে থার্ড যে গেম রয়েছে সকার, সেটাতেও আমি 2000 পয়েন্ট সাপোর্ট করব। আমি আবারও বলছি, আপনাকে যে 1000 পয়েন্ট সাপোর্ট করতে হবে বিষয়টা কিন্তু তা নয়, আপনি আপনার অ্যাবিলিটি অনুযায়ী। এখন আমার কাছে পয়েন্ট বেশি রয়েছে, আমি চাইলে 10,000ও আমি সাপোর্ট করতে পারি। আপনার যদি পয়েন্ট কম থাকে বা আপনার ইচ্ছা কম থাকে, আপনি 100, 500 বা 200, 300 এরকম পয়েন্ট আপনি সাপোর্ট করতে পারেন। মেন বিষয় হচ্ছে যে এখানে আপনার আমার এই সাপোর্টের মাধ্যমে আমাদের পয়েন্টগুলো এখানে ইনভেস্ট হলো এবং তারা বুঝতে পারলো যে কোন গেমটার জনপ্রিয়তা বেশি, তারা সেই গেমটাকে আগে লঞ্চ করবে। টাস্ক বাটনে চলে এসে আমরা অবশ্যই আমাদের টাস্কগুলো কালেক্ট করব। আর তার আগে ড্র বাটনে এসে আমি আপনাদের একটা বিষয় দেখাই। এখানে খেয়াল করুন রেড কার্ড রয়েছে, দুইটা রেড কার্ড। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে লাস্ট পর্বে আমি আপনাদেরকে দুইটা এয়ারড্রপ শেয়ার করেছিলাম এই momoai এর। সেই এয়ারড্রপ থেকে আমি কিন্তু দুইটা রেড কার্ড, 100টা ড্র কার্ড, 100টা কিউজ কার্ড পেয়েছি। আপনারা যারাই অ্যাটেন্ড করেছিলেন তারা প্রত্যেকেই এগুলো কিন্তু পেয়েছেন। সো এগুলোকে আপনারা আগে ইউজ করবেন। আমি সবগুলো ম্যাক্স করে ইউজ বাটনে ক্লিক করে এগুলোকে ইউজ করে নিচ্ছি। রেড কার্ডও ম্যাক্স করে ইউজ বাটনে ক্লিক করে ইউজ করলাম। এবার দেখুন আমার টোটাল এখানে ড্র কার্ড রয়েছে 120টা। 10টা করে ড্র করলে 12 বার আমাকে এখানে ড্র করতে হবে। আর 12 বার যদি আমি ড্র করি 10টা করে ড্র কার্ড, তাহলে অবশ্যই কিন্তু আমি কয়েক লাখ পয়েন্ট পাবো। শুরুতেই দেখেন একটা রেড কার্ডের এগেনস্টে আমি 3,29,913 পয়েন্ট পেয়েছি। সো আপনারা বুঝতে পারছেন যে যারা আপনারা momoai এর আমার লাস্ট আপডেট ভিডিওটা দেখে যারা এই এয়ারড্রপে অ্যাটেন্ড করেছিলেন তারা প্রত্যেকেই কিন্তু এরকম হিউজ পরিমাণে পয়েন্ট পেয়েছেন, যে পয়েন্টগুলো দিয়ে আপনারা আপনাদের মন মতো নিজেদের লেভেল আপ করে নিতে পারবেন। আর এটা আপনারা সবাই জানেন, আপনি আপনার লেভেল যত ইনক্রিজ করবেন momoai-তে তত বেশি আপনার পার আওয়ার ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে।
যাই হোক, এখানে আমি যদি সবগুলো এভাবে ড্র করতে যাই তাহলে অনেক বেশি সময়ের প্রয়োজন পড়বে। আর এখানে একটু খেয়াল করে দেখেন, লাকি 59%, বর্তমানে আমার 59% লাকি চলছে। তো এই ক্ষেত্রেও আপনারা যে কাজটি করবেন, প্রাত্যহিক বা প্রত্যেক দিন আমরা যে প্রথম যখন ড্র করি ওই সময় ড্র করার পর ড্র করি, অর্থাৎ আমরা যখন কিউই ফলগুলো কালেক্ট করি, কালেক্ট করার পর আমাদের কিন্তু একটা ড্র আসে। তো ওইখানে লাকি কার্ড থাকে বা লাকি পোর্শন থাকে, লাকি চেস্ট, সেটা ওপেন করে প্রত্যেক দিন আপনারা চেক করে দেখবেন যে আপনার লাকি পার্সেন্টেজটা কত বৃদ্ধি পায়। যাই হোক, আমি অনেকগুলো পয়েন্ট কালেক্ট করলাম, এবার একটু লেভেল আপ করে নিই। খেয়াল করুন যে আমি 61 লেভেলে ছিলাম, এখন 62-তে আসলো। আমি আরেকবার লেভেল আপ করতে পারবো, 63 লেভেলে চলে আসলাম। এইভাবে যারা এয়ারড্রপ অ্যাটেন্ড করেছিলেন প্রত্যেকেই হিউজ পরিমাণে লেভেল আপ অবশ্যই করে নেবেন। আর সেই সাথে আমি আপনাদের আরেকটা বিষয় শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে আমরা প্রত্যেকদিন মাইনিং করছি, বর্তমানে খেয়াল করুন যে আমার মাইনিং স্পিড পার আওয়ার 33,008.9 কিউইস। এবার আমি এই উপরের বাটনে ক্লিক করব, ক্লিক করে এখান থেকে আমি মাইনিংকৃত কিউইগুলো ক্লেম বাটনে ক্লিক করে কালেক্ট করব। ক্লেম বাটনে ক্লিক করলে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসে, কিউই ক্লেম। সো আমাদেরকে এবার কিউই ক্লেম বাটনে ক্লিক করতে হবে। এরপর আমাদের সামনে নতুন আরেকটা ইন্টারফেস আসবে। যেহেতু আমি সেকেন্ড টাইম কালেক্ট করছি তাই আমার সরাসরি তারা কিন্তু চেস্ট বক্সগুলো দিয়ে দিল। লাকি চেস্ট এই বাটনে ক্লিক করলাম, 17% লাকি, আমার পূর্বে ছিল 59। সো এখান থেকে চলে আসি। বন্ধুগণ, আমি আপনাদের সাথে এ পর্যন্ত একটা আপডেট শেয়ার করেছি, একটা না দুইটা। এবার চলে আসলাম সরাসরি তাদের অফিসিয়াল টুইটার পেজে। এখানে প্রথমে আপনাদের সাথে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে এই ম্যাট্রিক্সের আপডেট। খেয়াল করে দেখবেন ভিডিও ধারণ করার সময় 19 ঘন্টা আগে তারা এই পোস্টটা করেছিল। এই পোস্টের পর তারা আরেকটা পোস্ট করেছে যেটা ভিডিও শেষের দিকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু তারা স্পষ্টতই উল্লেখ করেছে, momoai introduces the brand new game publishing function game matrix, bringing you 3 new mini game currently in preparation. তারা তিনটা মিনি গেমের প্রিপারেশন নিচ্ছে, আর এখানে আমাদেরকে ভোট দিতে হবে আমাদের পয়েন্টের মাধ্যমে, সেগুলো তারা উল্লেখ করেছে। একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে খেয়াল করলে দেখতে পাবেন যে আসলে আমরা যে এই ভোটগুলো প্রদান করব এটা একদম ফ্রিতে না, এর বিনিময়ে আমরা অবশ্যই কিছু পাবো। এই লাইনটা খেয়াল করেন, the more points you invest the higher priority that game will have for launch. আমি আগেই বলেছি যে গেমে সবচেয়ে বেশি পয়েন্ট পড়বে সেই গেমটাই প্রথমে লঞ্চ করবে। এছাড়া এখানে আর একটা বিষয় কিন্তু তারা উল্লেখ করেছে, এই জায়গাটায় খেয়াল করেন, airdrop rewards. To reward our players support when the game with enough votes are officially launched, we will distribute exclusive game assets and other generous rewards based on the number of points you invested.
ফর এক্সাম্পল, আমি তিনটা গেমেই কিন্তু ইনভেস্ট করেছি। একটা গেম তো লঞ্চ করবে, যে গেমেই লঞ্চ করুক ওই গেমের যাবতীয় যা থাকবে ইনস্ট্রুমেন্ট, সেগুলো আমার ইনভেস্টমেন্ট, এই যে আমি পয়েন্টগুলো এখানে ইনভেস্ট করেছি সেই ইনভেস্টমেন্ট অনুযায়ী তারা আমাকে রিওয়ার্ড প্রদান করবে এবং গেমের ইনস্ট্রুমেন্টগুলো প্রদান করবে, যাতে করে সেই ইনস্ট্রুমেন্ট ফ্রিতে পেয়ে ওইগুলো দিয়ে আমি গেম ভালোভাবে খেলতে পারি। মেন বিষয় হচ্ছে এখানে আপনাকে পয়েন্ট দিয়ে আপনার এখানে ভোট প্রদান করতে হবে এবং সেই সাথে সাথে তার বিনিময়ে আপনিও কিন্তু কিছু রিওয়ার্ড এখান থেকে কালেক্ট করতে পারবেন। টাস্ক বাটনে যদি চলে আসি, এই টাস্ক মেনুতে আসার পর আপনি এখানে যে টাস্ক পাবেন যদি ক্লিক করেন, ক্লিক করলে আপনি এই পেজে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাবেন তারা স্পষ্ট উল্লেখ করেছে dive the momoai first week full check in event. এই যে চেক ইন ইভেন্ট, সেটার ব্যাপারেও তারা কিন্তু পোস্ট করেছে। From April 30 to May 6, অর্থাৎ এপ্রিলের 30 তারিখ থেকে মের 6 তারিখ, sign in daily for 7 days straight to unlock an exclusive airdrop. আপনি টানা 7 দিন যদি রেগুলার বেসিসে আপনি সাইন ইন করেন তাহলে আপনি বেশ ভালো পরিমাণে একটা এয়ারড্রপ পাবেন। একটু নিচের দিকে আসি, get ready to claim your reward, red card 1, draw card 10, lucky 100% card 10, point card 10, quiz card 10। উপরে এন্ট্রান্স দেওয়া রয়েছে, অর্থাৎ momoai এ এখনও যারা জয়েন করেননি তারা জয়েন করতে পারেন। জয়েনিং কিভাবে করবেন, সাইন আপ কীভাবে করবেন এবং সাইন আপ লিঙ্ক সেগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো বন্ধুগণ, আমি আশা করছি যে আপনারা অবশ্যই প্রত্যেক দিন সাইন ইন করবেন এবং এই সাইন ইন করে টানা 7 দিন অর্থাৎ 30শে এপ্রিল থেকে 6 মে পর্যন্ত যারা টানা 7 দিন এখানে চেক ইন করবেন তাদের জন্য এই রিওয়ার্ডগুলো অবশ্যই অবশ্যই থাকবে। সো বন্ধুগণ, আমি আবারও আপনাদের রিকোয়েস্ট করব, momoai সম্পূর্ণ নতুন আঙ্গিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অন্য যে কোনো মাইনিং বট অ্যাপের চাইতে momoai একটু ডিফারেন্ট। মাইনিং বট অ্যাপ বলতে হচ্ছে আমরা যেগুলো টেলিগ্রামে মাইনিং করে থাকি সেগুলোর মধ্যে আপনি দেখবেন যে momoai সম্পূর্ণ ডিফারেন্ট। যাই হোক, আমি এত কথা বলবো না, আমি জাস্ট আপনাদের সাথে মেজর যে আপডেট বা ইম্পর্ট্যান্ট যে বিষয় সেগুলো শেয়ার করলাম। আর বাকি কাজগুলো আপনারা সবাই জানেন, তারপরেও কম বেশি আমি ভিডিওতে যখন ভিডিওটা করি ওই সময় কম বেশি এই কাজগুলো আপনাদের সাথে করে দেখানোর চেষ্টা করি, যাতে করে নতুন যারা আছেন তারা এই কাজগুলো অনায়াসে করতে পারেন। বন্ধুগণ, মোটামুটি momoai এর যে মেজর আপডেট ছিল সেই আপডেট হচ্ছে এই দুইটা যা আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিও দেখার পর আপনারা অবশ্যই momoai এর সাথে থাকবেন এবং এই কাজগুলো রেগুলার বেসিসে করবেন। আর যারা এখনও momoai mining করছেন না, আমি আপনাদের রিকোয়েস্ট করব যে অন্য কোথাও সময় নষ্ট না করে momoai mining অ্যাপে রেগুলার মাইনিং করুন, এতে করে আপনি বেনিফিটেড হবেন। বন্ধুগণ, আজকে ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।